আসসালামু আলাইকুম। বই পাঠের আজকের পর্বে পড়ছি বিখ্যাত লেখক আহমদ ছফার বিখ্যাত উপন্যাস অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পড়ছি তৃতীয় খণ্ড 14তম পর্ব। দুদিন পর শান্তিনগরের সামারকদের বাড়িতে গেলাম। বাড়ি চিনে নিতে বিশেষ কষ্ট হয়নি। আবুলের হোটেলের সামনের পানের দোকানটিতে যখন জিজ্ঞেস করলাম, দোকানদার আমার মুখ থেকে কথা কেড়ে নিয়েই বলল, যে বাড়িতে তিনজন সুন্দরী মাইয়া মানুষ আর একটা বুড়া মানুষ থাকে, এই বাড়ি তালাশ করতেছেন? নাক বরাবর সিধা যাইবেন, তারপর বামে ঘুরবেন, গেটের সামনে দেখবেন একটা জলপাই গাছ, সেই বাড়ি। জলপাই গাছ দেখে আমি ভেতরে ঢুকলাম। এক বিঘের মতো জমির মাঝখানে একটা গাছ, একটা ছোট একতলা ঘর, আর জমির চারপাশে বাউন্ডারি দেয়াল দেয়া আছে। এক পাশে তরি তরকারির বাগান। এক ভদ্রমহিলা প্লাস্টিকের পাইপ দিয়ে পানি দিচ্ছেন। অনিন্দ্য সুন্দরী মহিলা, চোখ ফেরানো যায় না। মুখমণ্ডলটা ভালো করে তাকালে সামারকের সঙ্গে একটা মিল খুঁজে পাওয়া যাবে। এই ধরনের ভদ্রমহিলার সঙ্গে কথা বলতে গেলে হঠাৎ করে মুখ দিয়ে আওয়াজ বেরিয়ে আসতে চায় না। আমি ডান হাতটা তুলে সালাম দেওয়ার ভঙ্গি করলাম। ভদ্রমহিলা আমার দিকে মুখ তুলে তাকালে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা কি সামারকদের বাড়ি? মহিলা কথা শুনে বিরক্ত হলেন মনে হলো। আঙুল দিয়ে সামনের দরজা দেখিয়ে বললেন, ওদিক দিয়ে ঢোকেন। ঘরের দরজা খোলা ছিল। আমি জুতা না খুলে ভেতরে প্রবেশ করলাম। দেখলাম একেবারে সাধারণ একটি তক্তা পোষের উপর একজন প্রবীণ ভদ্রলোক ঝুঁকে পড়ে কী সব লিখছেন। চারপাশে ছড়ানো অজস্র ধর্মীয় পুস্তক। ভদ্রলোকের মুখের দাড়ি একেবারে বুকের ধার অবধি নেমে এসেছে এবং সেগুলো পেকে গেছে। ভদ্রলোককে আমি সালাম দিলাম। তিনি হাত তুলে আমার সালাম নিলেন এবং কড়া পাওয়ারের চশমার ভেতর দিয়ে আমার আপাদমস্তক ভালো করে লক্ষ্য করলেন। ভদ্রলোক খুবই নরম জবানে জানতে চাইলেন আমি কেন এসেছি। আমি বিনয় সহকারে বললাম, সামারক আমাকে আসতে বলেছিল। এবার ভদ্রলোক আমার দিকে তাকিয়ে খুব সুন্দর করে হাসলেন। গামছা দিয়ে ঝেড়ে একটা কাঠের চেয়ার এগিয়ে দিয়ে বললেন, বসুন। আমি বসলাম, কিন্তু বাড়ির ভেতরে সামারকের উত্তপ্ত চিৎকার শুনতে পেলাম। আরেক মহিলার সঙ্গে সামারক চেঁচিয়ে ঝগড়া করছে। দুজনে কেউ কাউকে ছেড়ে কথা কইছে না। এমন সব খারাপ শব্দ তাদের মুখ থেকে বেরিয়ে আসছে, শুনলে কানে আঙুল দেওয়ার প্রয়োজন হয়। ভদ্রলোক টুলু টুলু বলে কয়েকবার ডাকলেন। ঝগড়ার আওয়াজের মধ্যে ভদ্রলোকের ডাক চাপা পড়ে গেল।
আমার দিকে তাকিয়ে করুণ হাসি হেসে বললেন, আজ সকালবেলা থেকে আমার মেয়ে এবং পুত্রবধূ তুমুল ঝগড়াঝাটি করছে। এই প্রচণ্ড চিৎকারের মধ্যেও ভদ্রলোককে নির্বিকার পড়াশোনা করে যেতে দেখে আমি বিস্মিত হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, আপনি কি লিখছেন? তার চোখে মুখে একটা লজ্জার আভাস খেলে গেল। বললেন, আমি কোরআন শরীফের ইয়াসিন সূরাটা বাংলায় অনুবাদ করার চেষ্টা করছি। আমি জিজ্ঞেস করলাম, আপনি আরবি জানেন? তিনি বললেন, একসময় তো ভালোই জানতাম, 25 বছর সরকারি চাকরি করেছি। ভাবছিলাম রিটায়ার করার পর শান্ত মনে আল্লাহ রসুলের কাজ করব। তার হচ্ছে কই, সব সময় অশান্তি। দেখছেন না মেয়ে এবং ছেলের বউ কিভাবে ঝগড়া করছে? ভদ্রলোককে আমার মরুভূমির মধ্যে দাঁড়িয়ে থাকা মসজিদের নির্জন গম্বুজের মতো মনে হলো। ভদ্রলোক অনুবাদের কিছু অংশ আমাকে দেখালেন। পড়তে আমার বেশ লাগলো। তিনি বললেন, কোরআনের ভাষারীতির মধ্যে একটা কবিত্ব আছে, সেই জিনিসটা ফুটিয়ে তুলতে না পারলে অনুবাদ সঠিক হয় না। আমি ভাষার অর্থ বুঝি, কিন্তু সুপ্ত কবিত্ববোধটুকু বাংলা ভাষায় আনতে পারি না। আল্লাহ আমাকে সে শক্তি দান করেন। তরকারি বাগানে যে ভদ্রমহিলা পানি দিচ্ছিলেন তিনি এসে বললেন, আল্লুজান, আজ বিকেলে আমি মেজো আপার কাছে চলে যাব, এই জাহান্নামের মধ্যে আমার থাকা সম্ভব হবে না। ভদ্রলোক বললেন, আজ বিকেলেই যেতে চাও? তিনি বললেন, হ্যাঁ। ভদ্রলোক বললেন, আচ্ছা। ভদ্রমহিলা কেঁদে ফেললেন, তার আয়ত চোখ দুটো পানিতে ভরে উঠল। আমি যে যাই করুক সবসময় আচ্ছা বলে পাশ কাটিয়ে যান। আপনি যে যাই করুক সবসময় আচ্ছা বলে পাশ কাটিয়ে যান। আম্মাজান বেঁচে থাকলে এরকম আচ্ছা বলে চোখ বন্ধ করে থাকতে পারতেন? ভদ্রলোক কোন রকম উচ্চবাচ্য না করে চুপ করে রইলেন। আমার দিকে তাকিয়ে বললেন, আমার ছোট মেয়ে বানু। ভেতরের ঘর থেকে আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, মনে হয় দুজনেই ক্লান্ত হয়ে পড়েছে। আমি চলে আসবো কিনা চিন্তা করছিলাম। শামারুখের বাবা বললেন, আপনি একটু বসুন, আমি ভেতরে গিয়ে দেখে আসি কি অবস্থা। ভদ্রলোক ভেতরে গেলেন। অতর্কিতে শামারুখ বাড়ির ভেতর থেকে বেরিয়ে এসে বললেন, এই যে জাহিদ সাহেব, কখন এসেছেন? সহসা আমি কোনো কথা বলতে পারলাম না। শামারুখকে এই অবস্থা না দেখলে আমাদের দুজনের জন্য ভালোই হতো। শামারুখ বলল, আপনি এসেছেন, খুবই ভালো হয়েছে, আমাকে থানায় নিয়ে চলুন, আমি তো আকাশ থেকে পড়লাম। থানায় কেন? শামারুখ তার ডান বাহুটা আমার সামনে তুলে ধরে দেখালো, দেখেছেন হারামজাদি কামড়ে আমার কি দশা করেছে। আমি দেখলাম শামারুখের সুন্দর বাহুর মাংসের উপর অন্য মানুষ দন্তের ছাপ, মাংস কেটে ভেতরে প্রবেশ করেছে এবং দরদর করে রক্ত বেরিয়ে আসছে। আমি কি করব ঠিক করে উঠতে পারলাম না।
বললাম, বাড়িতে ডেটল জাতীয় কিছু থাকলে লাগিয়ে আগে রক্তপাত বন্ধ করুন। শামারক বলল, না না, রক্তপাত বন্ধ করলে থানা কেস নিতে চাইবে না, আগে হারামজাদিকে অ্যারেস্ট করায়, তারপর অন্য কিছু। শামারকের ছোট বোন বানু এসে আমাকে সরাসরি বললেন, আমাদের বাড়ির ব্যাপারে আপনি নাক গলাবার কে? আমার বোন আমার ভাবির সঙ্গে ঝগড়া করেছে, সেও আমার চাচাতো বোন। আমাদের পারিবারিক ব্যাপারে আপনি বাইরে থেকে এসে ঝগড়া বাগড়া দেবার কে? বানুর কথা কোন রকম কান্না দিয়ে আমি শামারককে নিয়ে আমার এক পরিচিত ডাক্তারের ডিসপেন্সারিতে ছুটলাম। শামারক আমাকে মস্ত একটা গোলক ধাঁধার মধ্যে ছুড়ে দিয়েছে। তার ব্যাপারে আমি কোনো ধারণা নির্মাণ করতে পারছি না। তার কবিতা পড়ে মনে হচ্ছে সে খুবই অসহায় এবং দুঃখী মহিলা। এই দুঃখবোধটাই তার কবিতায় অগ্নিশিখার মতো উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। প্রস্ফুটিত পদ্মফুলের পাপড়িতে শেষ রাতের ঝরে পড়া শিশিরের মতো সূর্যালোকে দীপ্তিমান হয়। তার মুখমণ্ডলের অমলিন সৌন্দর্যের প্রতি যখন দৃষ্টিপাত করি, পিঠময় ছড়িয়ে পড়া কালো কেশের দিকে যখন তাকাই, যখন নিশিরাতে নিঃশ্বাসের মতো তার আবেগী কবিতা পাঠ শ্রবণ করি, আমার মনে ঢেউ দিয়ে একটা বাসনাই প্রবল হয়ে জেগে ওঠে। এই নারীর শুধু অঙ্গুলি হেলেনেই আমি দুনিয়ার অপর প্রান্ত পর্যন্ত ছুটে যেতে পারি। এই সময়ের মধ্যে শামারকের বিষয়ে আমার কিছু বাস্তব অভিজ্ঞতাও হয়েছে। শামারক আমার ঘরে সোলেমান চৌধুরীকে নিয়ে এসেছিল। এই চৌধুরীর সঙ্গে আমাকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত যেতে হয়েছে এবং একসঙ্গে বসে শামারকের কবিতা পাঠ শুনতে হয়েছে। শামারক এবং সোলেমানের সম্পর্কটি কি ধরনের? শামারক যদি আমাকে টেনে না নিত, এই ধরনের নাসিক উচ্চারণে কথা বলা বঙ্গীয় ইংরেজের সঙ্গে কখনো আমি সোহরাওয়ার্দী উদ্যানে অবধি যেতাম না। তারপর শামারক আমাকে কি কারণে সেই গ্রিন রোডের উদ্যত অর্থবান আদিলের বাড়িতে নিয়ে গেল, তাও আমার বোধবুদ্ধির সম্পূর্ণ বাইরে। একবার সোলেমান, একবার আদিল, এই ধরনের মানুষের সামনে শামারক আমাকে উপস্থিত করছে কেন? তার কি কোনো গোপন মতলব আছে? মাঝে মাঝে মনের কোনো একটা সন্দেহ কালো ফুলের মতো ফুটে উঠতে চায়। শামারক আমাকে এসব মানুষকে আটকাবার জন্য টোপ হিসেবে ব্যবহার করতে চায় কিনা। শামারকদের শান্তিনগরের বাড়িতে গিয়ে যে অভিজ্ঞতা হলো, তাতে মহিলার মানসিক সুস্থতার ব্যাপারে আমার মনে প্রশ্ন জেগেছে। ক্যামব্রিজ থেকে পাশ করে আসা একজন মহিলা কি করে তার আপন ভাইয়ের বউয়ের সঙ্গে জন্তুর মতো কামড়াকামড়ি করে থানা পুলিশ করার আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারে? মনে মনে ভেবে দেখতে চেষ্টা করি, এই মহিলা আমাকে কতদূর নিয়ে যেতে পারে। এই দুই বিপরীতমুখী ভাবনায় আমার ভেতরটা দুটুকরো হয়ে যাচ্ছে।
শামারুখের মুখটা যখন আমার স্মরণে আসে, সমগ্র শরীরের মধ্য দিয়ে একটা আবেগ প্রবাহিত হয়। আমি থরথর করে কেঁপে উঠতে থাকি। আমার ইচ্ছা হয় এই সুন্দরী নারী প্রতি চরণ পাতে যে পুষ্প ফুটিয়ে তোলে তার জন্য জীবন, মন, প্রাণ সবকিছু উজাড় করে দেই। আবার যখন তার বিবিধ অনুষঙ্গের কথা চিন্তা করি, এক ধরনের বিম্বিষা আমার সমস্ত চেতনা আচ্ছন্ন করে ফেলে। এই মহিলাকে প্রাণের ভেতরে গ্রহণ করা যেমন অসম্ভব, তেমনি প্রাণ থেকে ডালে মূলে উপড়ে ফেলে বিষাক্ত আগাছার মতো ছুঁড়ে ফেলা ততোধিক অসম্ভব হয়ে দাঁড়ায়। তার সম্পর্কে চোখ বন্ধ করে চিন্তা করলে কখনো অনুভব করি সে অমৃতের পেয়ালা হাতে দাঁড়িয়ে আছে, আবার কখনো মারাত্মক প্লেগের জীবাণুর মতো অস্পৃশ্য মনে হয়। এই দোলাচল বৃত্তের মধ্যেই আমি দিন অতিবাহিত করছিলাম। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।